class five যারা পড়ো তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং যারা সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন অবশ্যই পরীক্ষায় আসে। এমন হয় যে class five এর অঙ্ক যারা সরকারি নিয়োগ পরীক্ষা দিতে যায় তারা কিন্তু অনেক সময় পরীক্ষা করতে পারে না। তাহলে সবার জন্য এই ভিডিওটি। একটি চৌবাচ্চা থেকে পরপর ওয়ান ডিভাইডেড বাই থ্রি অংশ, ওয়ান ডিভাইডেড বাই ফোর অংশ ও সেভেন ডিভাইডেড বাই এইটিন অংশ জল তুলে নেওয়ার পর দু লিটার জল পড়ে রইল। চৌবাচ্চাটিতে মোট কত লিটার জল ধরে? খুব ভালো প্রশ্ন। এখানে বলেছে কি, এক ওয়ান ডিভাইডেড থ্রি অংশ জল তোলা হয়েছে, একের চার অংশ জল তোলা হয়েছে, সাত ডিভাইডেড বাই আঠারো অংশ, এতটুকু জল তুলে নিলাম। এখন তুলে নিলে কতটুকু জল পড়ে থাকবে? তোমরা জানো যে মোট অংশকে মানে মোট যে জল ধরে সেটা এক অংশ ধরে নিতে পারো। তাহলে এইটুকু জল তোলা হলো, এখন চৌবাচ্চাটিতে কতটুকু জল থাকবে? তাই এক থেকে যদি আমি এইটা বাদ দিয়ে দিই, বিয়োগ করে দিই, তাহলে এতটুকু জল পড়ে রইল। এখন এটা আমরা একটু ক্যালকুলেশন করি, তোমরা অবশ্যই পারবে। এক বিয়োগ তিন চার আঠারোটা লসাগু করবে, অর্থাৎ আঠারো কিন্তু তিন দিয়ে বিভাজ্য। তাহলে কিন্তু আমার তিনটা আমরা নিলাম না, আমরা চার আর আঠারো এই দুটো নিয়ে আমরা লসাগু করবো। তিনটা কেন নিলাম না? যেহেতু সব থেকে বড় আঠারো, তিন দিয়ে বিভাজ্য, তিন ছয় আঠারো, তিন দিয়ে বিভাজ্য, তাহলে তিনটাকে আমরা বাদ দিয়ে চার এবং আঠারো এই দুটো লসাগু করলে কিন্তু আমাদের হয়ে যাবে। এখন দেখো এই লসাগু করবো দুই, দুই দিয়ে চার, ন দুই আঠারো, তাহলে আমরা পেলাম দুই গুণ দুই গুণ নয়, তাহলে দুই দুগুণ চার, চার নয় ছত্রিশ, তাহলে লসাগু হচ্ছে আমাদের ছত্রিশ। তোমরা তিন চার আঠারো একসঙ্গে একসঙ্গে নিয়েও লসাগু করতে পারো, যেহেতু আঠারো তিন দিয়ে বিভাজ্য তাই তিনটাকে আমরা নেগলেক্ট করলাম, কেবলমাত্র চার এবং আঠারোটাকে নিয়ে আমরা লসাগু করলাম, অর্থাৎ তিন চার আঠারো লসাগু করলে যা পাবো, চার এবং আঠারো দিয়ে লসাগু করলে একই পাবো, অর্থাৎ আমরা লসাগু পাবো ছত্রিশ। এখন আমাদের কাজ হলো ক্যালকুলেশন করা, এটা সমান এক বিয়োগ এটা ছত্রিশ লেখো, এটা সবাই পারো। দেখো এখানে কত হচ্ছে তিন, এখানে কত তিন, ছত্রিশকে তিন দিয়ে ভাগ করলে কত বারো হয়, তিন বারো ছত্রিশ, সেই বারো এই একের সঙ্গে গুণ করতে হয়, এক গুণ বারো যোগ ছত্রিশকে চার দিয়ে ভাগ করো, চার নয় ছত্রিশ, চার নয় ছত্রিশ, তাহলে কত পাচ্ছি নয়, তাহলে একের সঙ্গে নয় গুণ করতে হয়, এটা সবাই পারবে। আর ছত্রিশকে যদি আঠারো দিয়ে ভাগ করো তাহলে আমরা কত পাই? দুই পাই, আঠারো দুই ছত্রিশ, তাহলে সাতের সঙ্গে দুই গুণ করতে হয়, তাহলে আমরা পাবো এক বিয়োগ, এখানে পেয়েছি আমরা ছত্রিশ, তাহলে বারো একে বারো যোগ নয় একে নয় প্লাস সাত দুই চোদ্দ, এটা ইকুয়াল এক বিয়োগ এখানে থাকছে ছত্রিশ, তাহলে বারো আর নয় একুশ, একুশ আর চোদ্দ পঁয়ত্রিশ ইকুয়াল, তাহলে একের নিচে কত আছে? এক আছে, তাহলে এক আর ছত্রিশ লসাগু করলে কত হবে? ছত্রিশ হবে। তাহলে ছত্রিশকে এক দিয়ে ভাগ করলে আবার ভাগ করলে ছত্রিশ পাবো, সেই একের সাথে ছত্রিশ গুণ করলে ছত্রিশ একে ছত্রিশ বিয়োগ আর ছত্রিশকে ছত্রিশ দিয়ে ভাগ করলে ভাগ করলে পাবো এক, সেই একটা পঁয়ত্রিশ সাথে গুণ করলে পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, তাহলে আমরা পেলাম এক ডিভাইডেড বাই ছত্রিশ। তাহলে এত অংশ জল পড়ে আছে, এক ওয়ান ডিভাইডেড বাই ছত্রিশ অংশ জল পড়ে আছে, কিন্তু কোশ্চেনে বলা আছে দু লিটার জল পড়ে আছে।
ওয়ান ডিভাইড বাই ছত্রিশ অংশ সমান দু লিটার, এক অংশ সমান দুই গুণ কত হবে? ওয়ান ডিভাইড বাই ছত্রিশ, এদিকে উল্টে যাবে, ছত্রিশ বাই ওয়ান তার সমান দুই গুণ ছত্রিশ লিটার সমান বাহাত্তর লিটার, সমান বাহাত্তর লিটার। তাহলে চৌবাচ্চাটিতে বাহাত্তর লিটার জল ধরে।
নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে রাখো এবং পরের ভিডিওটি হাতের মুঠোয় অতি সহজে পেয়ে যাবে। আমার পরিশ্রমের সার্থকতা তোমাদের সফলতার মধ্যে। ধন্যবাদ।